আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমরা স্বাধীনতা পেয়েছি। তো সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল। তো আজকে কাজের ফাঁকেও গিয়েছিলাম ঢাকার অভ্যন্তরেই সবুজের অভয়ারণ্য, যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। চারিদিকে সবুজ আর গাছপালা। সেটা হচ্ছে আমাদের শাহবাগের কাছেই রমনা পার্ক, সেখানে গিয়েছিলাম। তো আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি। তো দেখলাম এখানে অনেকগুলো কাঠবিড়ালি, পাখি, কাক। তো বেশ সব মিলিয়ে ভালোই লাগলো। একটু ঘুরে ঘুরে দেখলাম আর আপনাদের জন্য একটু আপনাদের দেখার জন্য ভিডিও করলাম আর কি। কেমন লাগলো বা কেমন লাগে প্রাকৃতিক দৃশ্যগুলো অবশ্যই জানাবেন। তো আজ কিছু কথা বলবো ফেসবুক ভাইদের জন্য। তো যারা এই প্ল্যাটফর্মে আছেন তাদের জন্য কিছু কথা। আমি দেখি অনেকেই এই আনঅরিজিনাল কন্টেন্ট তৈরি করেন, অন্যের মিউজিক ব্যবহার করেন, অন্যের ভিডিও ব্যবহার করেন, ব্যবহার করে ফেসবুকে আপলোড দিচ্ছেন। তো আমি আমার একটাই অনুরোধ, যারা আমার সাথে যুক্ত আছেন তবে সবাইকে একটা কথাই বলবো যে আপনারা অন্যের ভিডিও বা অন্যের অডিও বা অন্যের কোনো ক্লিপ আপনার ইয়েতে যুক্ত করবেন না। কারণ ফেসবুক এখন হয়তো প্রাথমিকভাবে হয়তো কোনো সমস্যা ধরে নাই, কিন্তু যে কোনো সময় একটা ইস্যু ধরিয়ে দিতে পারে। আর আমি আমার সাথে যারা যুক্ত আছেন, তা আমি কিন্তু আনঅরিজিনাল কন্টেন্টের ভিতরে কোনো ভালোবাসা দেই না। আর যদি ভালোবাসা পেতে চান ইনশাল্লাহ সবাই অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। এই জন্য সবার প্রতি একটা অনুরোধ, যতটুকু পারেন নিজের অরিজিনাল ভয়েস দিয়ে চেষ্টা করবেন ভিডিও তৈরি করার জন্য। যাই পারেন, যেটাই পারেন, আপনার সব কিছুই যে একদম ভালো হতে হবে তা না, করতে থাকেন, চালিয়ে যান, একসময় ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো এই জন্য বরাবরই যেটা বলি সবাইকে, যে চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে এবং নিজের ভিডিও, নিজের মোবাইল দিয়ে ভিডিও করা, সেগুলোর মধ্যে নিজেরা ভয়েস দিয়ে যাই পারেন, যেই কথাগুলোই দেন না কেন, তো ওগুলা দিয়েই চেষ্টা করবেন ভিডিও আপলোড করার জন্য। অন্যের কোনো ভিডিও বা অন্যের কোনো, যারা মনিটাইজেশন পাননি তাদের জন্য বিশেষ করে একটা রিকোয়েস্ট থাকলো। কারণ মনিটাইজেশন পাওয়ার আগে এইসব ব্যবহার করলে যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন, মনিটাইজেশন আপনি নাও পাইতে পারেন। তো এই জন্য চেষ্টা করবেন নিজের দেওয়া, নিজের ভয়েস দেওয়া ভিডিওগুলো দেওয়ার জন্য। তো সবার জন্য অনেক শুভকামনা রইল, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ সবাই। সবার জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।